আপনি কি একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী? আপনি কি সারা Bangladesh এ অথবা আন্তর্জাতিকভাবে ব্যবসা করতে যাচ্ছেন? আপনি কি আপনার শ্রম, মেধা এবং যোগ্যতার বলে একটি ব্র্যান্ড প্রতিষ্ঠা করতে যাচ্ছেন? তাহলে সবচেয়ে ভালো উপায় হতে পারে একটি কোম্পানি গঠন করে তার মাধ্যমে ব্যবসা পরিচালনা করা। প্রশ্ন হচ্ছে কেন? একটি কোম্পানি গঠন করলে সেটা হয় সেপারেট লিগ্যাল এন্টিটি এবং এর জন্য আপনি পান বিশেষ আইনি সুরক্ষা। কোম্পানির আয় ব্যয়ের হিসাব সঠিক থাকার কারণে এবং সরকারের কাছে থাকার কারণে যে কোনো ব্যাংক, বিমা সহ আর্থিক প্রতিষ্ঠান আপনার সঙ্গে লেনদেন করা, লোন দেওয়ার ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করে। এর ফলে আপনার ক্যাপিটাল রেজ করতে সুবিধা হয়। অন্যদিকে সরকারি যে কোনো টেন্ডার অথবা প্রাইভেট কোম্পানির সঙ্গে কন্ট্রাক্টের ব্যাপারে তারাও স্বচ্ছতা পায় বলে সহজে আপনার সঙ্গে কাজ করতে আগ্রহী হয়। যদি কোনো পার্টনার কোনো ঝামেলা করে অথবা মৃত্যুবরণ করে, তাহলেও কিন্তু আপনার কোম্পানিটি বন্ধ হবে না, আপনার কোম্পানি চলবে আপন গতিতে। যে কোনো সমস্যার সহজ আইনগত সমাধান রয়েছে এবং কোম্পানিটা চলে গণতান্ত্রিক উপায়। তার মানে কেউ চাইলেই যা ইচ্ছা তা করতে পারে না। কিছু অভিজ্ঞ মানুষরা কোম্পানিটি পরিচালনা করবে এবং চাইলে অন্য সব শেয়ার হোল্ডাররা শুধুমাত্র ইনভেস্ট করেই প্রফিট গ্রহণ করতে পারেন এবং এই প্রফিট সম্পূর্ণ সুদমুক্ত ও হালাল। তাই কারো অভিজ্ঞতা এবং কারো ইনভেস্টের মাধ্যমে সঠিক কোলাবোরেশনের সমমনা মানুষরা কোম্পানি গঠন করে নিজের যে ইনভেস্টমেন্ট সেটা সিকিউর করতে পারেন এবং সঠিকভাবে ব্যবসা পরিচালনা করতে পারেন। আপনি দেশে বা বিদেশে যেখানেই থাকুন না কেন খুব সহজে অল্প কিছু ডকুমেন্ট এবং কিছু তথ্য দিয়ে কোম্পানি নিবন্ধন করতে পারেন এবং এর সরকারি খরচও কিন্তু খুবই কম, মাত্র 16,000 টাকা থেকে শুরু। কোম্পানি নিবন্ধন সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকলে আমাদের বাকি ভিডিওগুলো দেখতে পারেন অথবা নিচে যে বাটন আছে তার মাধ্যমে আমাদের সঙ্গে সহজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।